টানা দুই ম্যাচ হারের পর হায়দ্রাবাদের বিপক্ষে গতকাল ৭৮ রানের জয় পেয়েছে চেন্নাই। একই সঙ্গে পয়েন্ট টেবিলের ৩-এ উঠে এসেছে বর্তমান চ্যাম্পিয়নরা। তবে চেন্নাইয়ের জয় ছাপিয়ে আলোচনায় দলটির সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির স্ত্রীর একটি Instagram story. Chennai Hyderabad match চলাকালে ম্যাচের একটি ছবি স্টোরিতে শেয়ার দিয়ে চেন্নাইকে দ্রুত খেলা শেষ করার অনুরোধ করেন সাক্ষী। এর কারণটাও জানিয়েছেন তিনি। তাদের পরিবারে আসছে নতুন সদস্য। ইনস্টাগ্রাম স্টোরিতে ধোনি পত্নী লিখেছেন, চেন্নাই টিম দয়া করে আজকের খেলাটা দ্রুত শেষ করো, নতুন অতিথি আসছে, প্রসব বেদনা উঠেছে, এমন আবদার করছে বুয়া। মূলত এই স্টোরি দিয়ে সাক্ষী বোঝাতে চেয়েছেন তার ভাইয়ের পরিবার সন্তানের অপেক্ষার ক্ষণ গুনছিল, ম্যাচটা তাড়াতাড়ি শেষ হলে তারাও সেখানে যেতে পারবেন। সাক্ষীর এই স্টোরি মুহূর্তেই ভাইরাল হয়ে যায় নেট দুনিয়ায়। মজার বিষয় হলো, ধোনির স্ত্রীর আবদারের মতোই চেন্নাইও ম্যাচটা দ্রুত শেষ করেছে। ২১২ রান তাড়া করতে নেমে হায়দ্রাবাদকে ইনিংসের ১৯তম ওভারে পরপর ২ উইকেট নিয়ে অল আউট করে দেন মোস্তাফিজুর রহমান। ম্যাচের তখনও বাকি ছিল ৭ বল।